আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে আপনাদের মানে কমেন্টের জন্য আজকে আমি বাইরে এসে ভিডিও বানাইতেছি, কারণ আপনারা আসলে আমার অনেক বেশি ইন্সপায়ার্ড করছেন। অনেকদিন ভিডিও বানাই না, বাইরে ভিডিও বানাইতেছি শুধুমাত্র আপনাদের কমেন্টের জন্য। আসলে আপনাদের কমেন্ট পাইলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ ভিডিও বানাইতে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। তো আসেন সামনে যাই। আর আপনাদের আজকে ভিডিওর মূল কারণ হইতেছে, আপনারা অনেকে কমেন্ট করছেন এই 2024 সালের প্রেক্ষাপটে কোন দেশগুলাতে আসা আপনাদের জন্য ভালো হবে। তো আমি সেই জিনিসটাই আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ হইতেছে এখন এই ভিডিওটা করতে গেলে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি যে ভিসা বাংলাদেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আসতে পারবেন বা অন্যান্য কান্ট্রি থেকেও আসতে পারবেন, এটা ডিপেন্ড করে আপনাদের উপরে। তো আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম মানুষ যারা দেখেন তারা হচ্ছে ওয়ার্ক পারমিট বেসড। তো আপনাদের এই জিনিসটা নিয়েই আর কি কথা বলবো। আর স্টুডেন্ট ভিসাতে যারা আসতে চান তাদের বিষয়টা ফুললি ডিফারেন্ট। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনারা সবাই জানেন যে আপনাদের অনেক ভালো একটা ব্যাকগ্রাউন্ড থাকলে আপনারা ইউরোপে আসতে পারবেন। আর এখন বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশের মানে কোটার বিষয়টা নিয়ে দেখতেছি, আসলে বাংলাদেশের এডুকেশনের সিস্টেমটা মানে কি হয়ে গেছে আপনারা খুব ভালোভাবেই জানেন। তো বাংলাদেশে থাকা একটা দিন থাকা মানে একটা দিন আপনার জন্য লস, আমি মনে করি আমার ব্যক্তিগত দিক থেকে। তো ওয়ার্ক পারমিট নিয়ে আপনাদের জন্য আমি ফার্স্ট শুরু করি। তো বিষয়টা হইতেছে ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসতে চান, এখন আপনাদের মানে ইউরোপের সিস্টেমটা ফুললি ডিফারেন্ট হয়ে গেছে। ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে আপনারা আসার পর হচ্ছে ডকুমেন্ট মেক করতে পারবেন না। তো যেমন আগে 2023 সালেও যারা আসছে বা 2024-এর শুরুর দিক দিয়ে যারা আসছে পর্তুগালে, তারা কিন্তু সুন্দরভাবে ডকুমেন্ট বানাইতে পারছে। বাট এখন বর্তমান সিচুয়েশনটা ফুললি চেঞ্জ হয়ে গেছে। মানে ইউরোপে যেমন মাইগ্রেন্ট কান্ট্রিগুলা, ইটালির কথা বলি যদি, ইটালিতে যারা এখন আমি গতকাল একটা নিউজ দেখলাম, যারা হচ্ছে ভূমধ্য সাগর দিয়ে আসতেছে তাদেরও ডকুমেন্ট হইতেছে না। এত কষ্ট করে মানুষ এই জায়গায় আসতেছে, ডকুমেন্ট হইতেছে না, ডকুমেন্ট দিবে না তাদের, এক কথায় বলে দিচ্ছে সরকার। পর্তুগালের সিস্টেমটা ওপেন ছিল, পর্তুগালেও হবে না। ফ্রান্সের সরকার ডিসিশন নিচ্ছে, ফ্রান্সেও হবে না। তো আসলে এখন বর্তমানে রুলসটা এরকম যে আপনি যে দেশটাতে আসবেন ওয়ার্ক পারমিটে, সেই দেশটাতে আপনাদের থাকতে হবে, দেন আপনারা হচ্ছে ডকুমেন্ট বানাইতে পারবেন, আদারওয়াইজ পসিবল না। তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? সেই ক্ষেত্রে আসলে আপনাদের করণীয় যে কান্ট্রিটাতে আসবেন ওই কান্ট্রিটাতেই আপনারা থাকবেন। তো কোন সব কান্ট্রিগুলোতে এখন বর্তমানে ওয়ার্ক পারমিটে আসতে পারবেন? দেখেন, একটা সময় ছিল যখন হচ্ছে রোমানিয়ার মানে খুব ভালো ভিসা হইতো, একটা সময় ছিল যখন ক্রোয়েশিয়ার খুব ভালো ভিসা হইতো, বুলগেরিয়ার কিছুদিন আগে খুব ভালো ভিসা হইছে, এখন কিন্তু ভিসা রেশিওটা নাই। তো আপনাদের চুজ করতে হবে সেই সব কান্ট্রিগুলা, যেসব কান্ট্রিগুলা এখন বর্তমানে সেনজেন না, সেই সব কান্ট্রিগুলাতে যদি আসতে পারেন, একটা সময় যদি সেনজেন হয়ে যায় আপনাদের জন্য ভালো, খুব ভালো অপরচুনিটিস। আর এমন কিছু কান্ট্রি আছে যেসব কান্ট্রিগুলা হচ্ছে মানে ইউরোপের ইউনিয়নের অন্তর্ভুক্ত সেই সব মানে ইউরোপ যেগুলা সেনজেন কান্ট্রি সেইগুলাতেও আসতে পারবেন, বাট আপনাদের অনেক বেশি ধৈর্য লাগবে। যদি ধৈর্য থাকে সেই ক্ষেত্রে ট্রাই করতে পারেন। আর নন সেনজেন এখন বর্তমানে কোন সব কান্ট্রিগুলোতে আসতে পারেন, যেমন এখন বর্তমানে খুব ভালো রেশিও হচ্ছে সার্বিয়াতে, খুব ভালো রেশিও হচ্ছে ম্যাসেডোনিয়াতে। তো এই দুইটা কান্ট্রি আমার জানা মতে খুব ভালো রেশিও, তবে খুব কম স্যালারি এবং কি হচ্ছে সেই সব কান্ট্রিগুলোতে যদি আপনারা একবার আসতে পারেন, আপনারা হচ্ছে একটা সময় আপনার স্বপ্নের দেশগুলোতে পৌঁছে যেতে পারবেন। আসেন সামনের দিকে যাই। যেমন আপনাদের যদি মানে এমন থাকে যে আপনারা হচ্ছে নন সেনজেন কান্ট্রিগুলোতে আসার পর আপনারা চান হচ্ছে আপনার স্বপ্নের কান্ট্রি যেমন হচ্ছে পর্তুগাল, তো পর্তুগালেও আসতে পারবেন ওয়ার্ক পারমিট নিয়ে। দেন হচ্ছে পর্তুগালে আপনারা কিন্তু ডকুমেন্ট মেক করতে পারবেন। এখন সার্বিয়াতে আসার পর আপনারা হচ্ছে ওয়ার্ক পারমিটটা কনভার্ট করতে পারেন হচ্ছে ইউরোপের পর্তুগালের ক্ষেত্রে। আবার আপনারা হচ্ছে যদি আপনাদের অনেকের চিন্তা ভাবনা থাকে যে হচ্ছে নন সেনজেন থেকে আপনারা ফ্রান্সে যাবেন, তো ফ্রান্সে যেতে পারবেন, এটা ডিপেন্ড করে আপনার উপরে। তো মূলত এই জিনিসটাই ছিল আমার ভিডিওতে। আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে আপনারা কোন কান্ট্রিগুলোতে এখন বর্তমানে আসতে পারেন, চয়েস করতে পারেন। তো আমার মতে হচ্ছে আপনারা চয়েস করতে পারেন হচ্ছে নন সেনজেন কান্ট্রিগুলা। নন সেনজেন কান্ট্রিগুলোতে আপনাদের খরচটাও কম হবে, জীবনযাত্রার মান অবশ্যই ভালো, তবে হয়তো টাকাটা একটু কম ইনকাম করতে পারবেন, তবে একটা সময় হচ্ছে লাইফ পাবেন। এবং কি সার্বিয়াতে অনেক মানুষ আসার পর, আলবেনিয়াতে আসার পর তারা চিন্তা ভাবনা করে হচ্ছে মানে বাই রোডে মানে ইলিগাল ভাবে অন্যান্য কান্ট্রিগুলোতে ঢোকার জন্য। তবে আমি আপনাদের সাজেস্ট করব যে দেশটাতে আসবেন সেই দেশটাতে থাকার জন্য। আর যদি এছাড়াও অন্য কোনো কিছু নিয়ে আপনাদের মানে কনফিউশন থাকে, যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে, সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন আমার ভিডিওতে, আমি ট্রাই করব আপনাদেরকে বুঝিয়ে সবকিছু বলার জন্য। আর আপনাদের কমেন্ট পেলে আসলে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। যদি আমার সাথে যোগাযোগ করতে চান তবে সেই ক্ষেত্রে আমার ফেসবুক যে পেজ আছে, আমি আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, পেজে আপনারা কমেন্ট করতে পারেন, সরি আপনারা পেজে চাইলে হচ্ছে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের মেসেজের আনসার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।